আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ব্রিজে অনেক বেশি রডের ব্যবহার করা হয়েছে। এত বেশি রডের ব্যবহার করা হয়েছে কেন? আসলে এই ব্রিজটি হচ্ছে বালিয়াডাঙ্গি ও ঐতিহাসিক আমগাছের মধ্যবর্তী স্থান বড়বাড়ি নামক গ্রামের পাশে। এই রাস্তাটি নতুন করে হচ্ছে। আমাদের এই রাস্তা দিয়েই ঐতিহাসিক আমগাছে যেতে হয়। আপনারা গেলে এই ব্রিজটি দেখতে পাবেন ঐতিহাসিক আমগাছে যাওয়ার পথেই।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ডাঙ্গি বাজারের হরিণমারি হয়ে যাওয়ার পথে একটি ব্রিজ হচ্ছে, নতুন ব্রিজ। এই ব্রিজটি হচ্ছে ডাঙ্গি এবং হরিণমারির মধ্যবর্তী স্থান। এটি হচ্ছে বড়বাড়ি নামক একটি গ্রামের পাশে। এটা হচ্ছে প্রায় বিশ্ব রোডের মতো। আমরা যে ঐতিহাসিক আম গাছে যাই, এই ঐতিহাসিক আম গাছ যাওয়ার মাঝখানে এই ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্রিজে রোড বিছানো হয়েছে, আজকে এই ব্রিজে ঢালাই দেওয়া হবে। দেখতে থাকুন, সামনে অনেকগুলো আজকে পাথর ফেলছে, অনেকগুলো, একটা চিপ পাথর ফেলছে আর একটা সম্ভবত 3-4 পাথর। আর সিমেন্ট নিয়ে আসছে, আরো সিমেন্ট নিয়ে আসবে, আর আরো এক ট্রলি নাকি পাথর লাগবে। আর এই যে ব্রিজে দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো সম্ভবত 16 মিলি 12 মিলি রড। তা আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিজে প্রচুর রডের কাজ হয়েছে। আপনারা দেখুন যে রড যে বিছাইছে নিচে অনেক। আর আপনাদেরকে আরো নিচ থেকে আমি দেখাচ্ছি, নিচ থেকে দেখাচ্ছি যে অনেকটা নিচ থেকে এটা তুলছে। আপনারা দেখুন অনেক নিচ থেকে তুলছে। আমরা এখন বর্ণনা নিব, আমাদের এখানে এক ভাই কাজ করতেছে, ওই ভাইয়ের কাছে আমরা শুনবো যে এই কাজটা কি রকম ভাবে করছে। আপনারা দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো ব্যস্ত নাকি?
হ্যাঁ ভাই, ব্যস্ত।
একটু সময় দেওয়া যাবে তো? এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর রডের কাজ হয়েছে। এখানে মোট কতগুলো রডের ভাই এখানে মানে কাজে লাগানো হয়েছে?
এখানে মোটামুটি 8 টনের মতো কাজ হয়ে গেছে।
ও, এখানে তাহলে মোট রডের কাজ হয়েছে কতগুলো?
8 টন।
8 টন। ও, আজকে কি এটা ঢালাই দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ, আজকে ঢালাই।
আজকে এই যে ঢালাইটা দেওয়া হবে, এই ঢালাই কাজে আজকে কত বস্তা সিমেন্ট এখানে মানে ই আছে, আজকে কাজ হবে এখানে?
এখানে ধরে নেন অনুমানিক 80 বস্তা।
ও, 80 বস্তা সিমেন্টের কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে আজকে আপনাদের তো লোক এখনো আসে নাই, আমরা তো অনেক আর্লি চলে যাচ্ছি। দেখতে পাচ্ছি যে আপনাদের কাজটা আমাদের অনেক ভালো লাগছে। তো রডের কি এটাই আছে না আরো রড এখানে আরো ছিল সিমেন্ট?
না, এটাই আছে, এটা চেয়ে আরো বেশি দিয়েছি।
ও,
যেটা ডিজাইনে আছে সেটাই দিয়েছি।
ও, ওটাই দেওয়া হয়েছে না?
হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি যে অনেক রড বিছানো হয়েছে।
তা এই রডগুলো কি 8 মিলি না 10 মিলি না 12 মিলি না 16 মিলি?
এটা 12 মিলি, তোলের এটা 16 মিলি।
ও, নিচের গুলো 16 মিলি, তাহলে উপরে সবগুলো 12 মিলি।
হ্যাঁ, 12 মিলি।
ও, তো ধন্যবাদ ভাই, আপনারা কাজ করেন, আপনাদেরকে ডিস্টার্ব করে লাভ নাই। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে এসেছিলাম নতুন একটা ব্রিজে। এই ব্রিজের কিভাবে কার্যক্রম করতেছে এটা দেখার জন্য আপনারাও দেখতে পারলেন। এখানকার ভাইগুলো মোটামুটি ভালোই কাজ করতেছে। আজকে যদি এই ভিডিওটা ভালো লাগে, আমরা তো এই ব্রিজের বিষয়ে আমি কমপক্ষে জানি না, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আপনারা জানাবেন। আসলে এই ব্রিজের কাজটা কি ভালোভাবে হচ্ছে কি হচ্ছে না আপনারা দেখলেন, অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।